গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাব তোমার হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার সঙ্গে জোরে জোরে পড়বেন তো নাকি? এত বড় একটা জলসা হচ্ছে আর কিছু গুটিগত মানুষ আপনারা বসে আছেন, তো অবাক হয়ে যাচ্ছে। আমার আগে যিনি ওয়াজ করছিলেন খুব মহব্বতের মানুষ, বুঝতে পেরেছেন? আমাদের প্রিয় বাহাউদ্দিন ভাই আজ করছিলেন, খুবই শুনতে ভালো লাগছিল। কিন্তু উনি যে কোরআন পড়ছেন শুনবে কারা? উনি যে তাফসীর করছেন বসে বসে, এই হাল হাকিকাত যদি হয় তাহলে কি করে হবে বলেন তো? আমাদেরকে পরিবর্তন তো হতে হবে নাকি? তাহলে আজকে আমরা যারা এখানে বসেছি, আমরা কোন জায়গায় বসে আছি বলেন তো? জান্নাতের বাগানে বসে আছি, এটা আমরা জানি। আমরা বসে আছি কোথায়? উত্তর চাঁদপুরাটা গ্রামে। কিন্তু আমাদের খবরটা আমার আল্লাহর কাছে আছে। জোরে বলুন, এই বুঝতে পারছেন না? আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, কোরআন পাকের মধ্যে আল্লাহ বলছেন, বান্দা অহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে। যে আল্লাহ ইজ্জত দেনেওয়ালার মালিক, যৌবন দেনেওয়ালার মালিক, রুজি দেনেওয়ালার মালিক, সন্তান দেনেওয়ালার মালিক, পিতামাতা দেনেওয়ালার মালিক, সেই বিশ্ব নবী মুস্তাফা জান রহমত, যে জান রহমতকে আল্লাহ বন্ধু বলেছেন, ভালোবেসেছেন, প্যার করেছেন, আর সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোনীত জায়গা হচ্ছে জান্নাতের বাগান। আজকে আমাদের এই জান্নাতের বাগানেই আসতে ভালো লাগে না, তা কি হবে? ওই যে যে কটা আমার বাবাজিরা বাপেরা আছেন, পীরের আওলাদ হিসাবে এসেছি বাবা, বুঝতে পেরেছেন? একটু দোয়া নিতে এসেছি, ওয়াজ করতে আসিনি, দোয়া নিতে এসেছি। দোয়া নেব আর সন্ধ্যা থেকে যাবত পর্যন্ত যত ওলামারা ওয়াজ করেছেন তাদের দোয়া আপনারা নেবেন, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই জায়গায় বসলে একটা আদব আছে, আদব কায়দা আছে তো সব জায়গায় নাকি? এক একটা জায়গায় এক একটা রকম আদব আছে।
আজকে আমরা মনে মনে ভাবছি যে এই উত্তর চাঁদপুর একটা ছোট্ট জায়গায় বসে কি লাভ হবে, কি উপকার হবে। বাবাজি বিশ্বাস করুন, এমন একটা দিন আসবে কেউ আপনাকে চিনবে না, কেউ আপনাকে দাম দেবে না। আপনি পীর হতে পারেন, আপনি পীরজাদা হতে পারেন, আপনি ওলামাদের সম্রাট হতে পারেন, আপনি বড় মাতব্বর নেতা হতে পারেন, কিন্তু একটা জায়গায় যেদিন আপনি পৌঁছাবেন কিয়ামতের মাঠে, ওই দিন কিন্তু দেখা হবে না। সেদিন কিন্তু আপনার পাশে কেউ থাকবে না। এখন বন্ধু আছে, ফুফুতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, মামাতো বোন, ফুফুতো বোন সব আছে, বসে বসে গল্প করছে, আসার টাইম পাচ্ছে না। কিন্তু তুমি যে গল্প করে সময়টা হেলায় কাটিয়ে দিচ্ছ, একদিন কিন্তু বুঝবে। আমাকে বলেছিল ভাইজান ঠিক টাইম আসতে, আমি একদম জাস্ট টাইম। আমাকে বারবার রিকোয়েস্ট করেছে, হুজুর একটু কিছু খাওয়া দাওয়া করে উঠে। আমি বলছি না, কথা কথা। কিন্তু আমার ভাইরা ওলামা চলে এসেছে, তাফসীরও আপনারা শুনেছেন, কিন্তু হাল অবস্থা এমন কেন? কারণ হচ্ছে আমরা সকলেই জানি আল্লাহ দুটো করে ফেরেশতা আমাদের কাছে রেখেছে, তাই না বাবাজি? বাবা এই ফুলটা মুখগুলো দেখি আমার বাপদের, এই বুঝতে পারছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুটো করে ফেরেশতা রেখেছেন, আমরা জানি কেরামান কাতিবিন, তাই তো? দুটো ফেরেশতা আল্লাহ আমাদের কাছে রেখেছে। তা আল্লাহ যেমন আমাদের কাছে ফেরেশতা দিয়ে রেখেছেন, ইবলিস শয়তান ও এত চালাক, ও একা সবাইকে খারাপ কাজে নিয়ে যেতে পারবে না বলে ও আবার ফোর্স তৈরি করেছে। থানাতে আইসি বসে থাকে, থাকে না? আইসির কথায় কনস্টেবলরা চলে। তা ইবলিস তার গদিতে বসে আছে, আর তার যত সন্ডপন্ড যা আছে তাদেরকে কি করেছে জানেন? বিশ্বের জমিনে যতটা উম্মতে মুহাম্মাদি আছে, যারা কলেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের কাছে একটা করে ফিট করে দিয়েছে। কিসের জন্য? যে যাতে করে তারা ঠিকঠাক আকিমুস সালাত, নামাজ যেন কায়েম না করতে পারে। আল্লাহ অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে। ইবলিস তাকে বলছে তুই এর কাছে থাকবি, এ যেন যাকাত না দেয়, দান খায়রাত না করে, এটা হচ্ছে তোর কাজ।
ইবলিস শয়তান বলছে উত্তর চাঁদপুরে আজকে জলসা হবে, সবাই রেডি তো? সব শয়তানরা হাত তুলে বলছে রেডি। বলে হুকুম? বলে হুকুম হচ্ছে আজকে তাফসীর হবে, আলোচনা হবে, কোরআনের কথা আলোচনা হবে, হাদিসের কথা আলোচনা হবে, জান্নাতের আলোচনা হবে, জাহান্নামের আলোচনা হবে, পিতামাতার মহব্বত সম্পর্কে আলোচনা হবে। দেখিস কোন যুবক ছেলে যেন জান্নাতের বাগানের ভিতরে বসতে না পারে। যদি বসে, কোরআন শরীফের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, একশো চোদ্দটা সূরা আছে, যদি একটা সূরা নিয়ে ওরা আমল করতে শুরু করে তাহলে সব জান্নাতে চলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দলে কেউ থাকবে না। সেই কারবার চলছে। রাসূলুল্লাহর হাদিস, আল্লাহ রাসূল সকল সাহাবাদের মাঝখানে বলেছিলেন, হে আমার সাহাবারা, পৃথিবীর জমিনে যত ইমানদার বান্দারা আছে, আমার যত উম্মত আছে, প্রত্যেকের ভিতরে একটা করে শয়তান আছে। শুনছেন আপনারা? আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকের ভিতরে একটা করে শয়তান আছে।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিওয়ানারা, ওই সময় বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা দাঁড়িয়ে গিয়ে আল্লাহর রাসূলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বিয়াদবি ক্ষমা করবেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি গুস্তাখি ক্ষমা করবেন, আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো এখনই বললেন সারা বিশ্বের জমিনে আল্লাহর যত বান্দা আছে, আপনার যত উম্মত আছে, সকলের কাছে একটা করে শয়তান আছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বিয়াদবি ক্ষমা করবেন, তাহলে আমি আপনাকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কি কোনো শয়তান আছে? হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা।